আমার আল্লাহ বলবেন, ইসরাফিল রে ইসরাফিল, প্রথম সিংহার বই পৃথিবীটা আমি ধ্বংস করে দিয়েছি, এবার দ্বিতীয় সিংহার বই আমি হাসরের মাঠ কায়েম করে দিব। আমার আল্লাহ বৃষ্টি দ্বারা মানুষের দেহ গঠন করবে, যে যেখানে কবরে ছিল তার দেহ গঠন হয়ে যাবে, দেহ গঠন হয়ে যাবে। এবার আমার আল্লাহ বলবেন, ইসরাফিল রে রে ইসরাফিল, আবার বাঁশি বাজায় দাও। ইসরাফিল বলবে, মালিক আমি যে বাঁশি বাজাবো, আপনার হাবিব রহমাতাল লিল আলামিন কি রওজা মুবারক থেকে দাঁড়াইছেননি? ইসরাফিল আল্লাহ বলবেন, না ইসরাফিল দাঁড়ান নাই। ইসরাফিল বলবে, আল্লাহ গো, আমি যদি আওয়াজ করি বিকট শব্দ হবে, দয়াল নবী কষ্ট পাবেন, আমি নবী যদি কষ্ট পায় আমি ইসরাফিল ধ্বংস হয়ে যাব। আগে নবীকে রওজার থেকে উঠান, তারপরে আমি বিকট শব্দ করব। আমার আল্লাহ তখন জিবরিলকে বলবেন, এর আগে সব ফেরেশতা বানিয়ে ফেলবেন। জিবরিলকে বলবেন, এ জিবরাইল যাও, সত্তর হাজার ফেরেশতা নিয়ে আমার রহমতের নবীকে রোজা মুবারক থেকে উঠায় দাও। যখন বাবাজি জিবরিল বলবে, আল্লাহ দয়াল নবীর রোজা কোথায়? আল্লাহ বলবেন, সোজা বরাবর চলে যাও, যা দেখবা নূরের বাতি জ্বলতেছে, এখানে আমার দিনের নবীর রোজা মুবারক। যাও, আমি আল্লাহর সালাম খানি দিবা, আমার বন্ধুকে মাকাম মাহমুদের দাওয়াত দিবা। জোরে কন্যা। হযরত জিবরিল আলাইহিস সালাম সত্তর হাজার ফেরেশতা লইয়া মিছিল সহকারে যাবেন। আল্লাহু আকবার বলেন না। বলবে, সালাম জানাবেন। নবী বলেন, আমার রোজার মাটি সর্বপ্রথম পেটে যাবে, আমি সর্বপ্রথম হাশরের মাঠে দাঁড়িয়ে যাব। হাসরের মাঠে আমি রসুলুল্লাহ সর্বপ্রথম দাঁড়িয়ে যাব। নবী দাঁড়ায় দেখবেন ডানেও মানুষ নাই, বামে নাই, সামনে নাই, পিছনে নাই। জিবরিলকে আল্লাহ নবী বলবেন, এ জিবরাইল, আমি কি শেষে দাঁড়াইছি নাকি? সবাই কি বিচার শেষ হয়ে গেছে নাকি? জিবরিল বলবে, নবীজি না না না, কেউ উঠে নাই, আপনার আগে কেউ কারো কবর থেকে দাঁড়াইতে পারে নাই। সুবহানাল্লাহ। জিবরিল আলাইহিস সালাম দেখবেন নবীজির কাফন মোবারকে কাদা মাটি লাগেছে, কাফন মোবারকে কাদা মাটি। জিবরিল বলবে, নবীজি ওই কাফনে কাদা মাটি কেমনে লাগছে গো? নবী বলে, জিবরিল, পৃথিবীতে উম্মতের জন্য কান্না করেছি, রোজা মোবারকে যে কানতে কানতে আমার চোখের পানি দ্বারা আমার রোজাটা কাদা হয়ে গেছে, ওই কাদা মাটি আমার কাফন মোবারকে লেগে গেছে। জিবরিল বলবে, নবীজি গো, আপনার জন্য হাসরের মাঠ আল্লাহ সাজাইছে, আপনার জন্য হাসরের মাঠ সাজাইছে দয়াল নবী, মায়ের নবী। আর কাফনে যদি কাদা মাটি থাকি হতে পারে না।
নবীজি, ও মায়ের নবী, অনুমতি দেন, আমি পরিষ্কার করে দিব গো। নবী বলবেন, না রে জিবরাইল, না, আমি কাদা মাটি নিয়ে আল্লাহর কাছে যাব, মাটি দেখে দেখাবো আমি উম্মতের জন্য কত কান্না করেছি। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী, বলেন না, তোরা দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, কাঁদবে বসে নিরালায়, আরে কাঁদবে বসে নিরালায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী। প্রেম যদি শিখবি রে মন, প্রেম যদি শিখবি রে মন, সবে ছেড়ে চল মদিনায়, আইরে সবে ছেড়ে চল মদিনায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী যেই দেশে ঘুমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। এ দরাতে এসে নবী না দেখিলেন বাবার মুখ, ছয় বছরের কালে নবী হারাইলেন মায়ের বুক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। জি, শেষ দিকে এসে গেছি, পড়েন। চিনল নবীজিকে মাসে চিনল নবীজি, উম্মত হইয়া চিনিলাম না, চিনল বনের হরিণী। আমার প্রাণের বাবাজি, তখন বাবাজি দয়াল নবী বলবে, না না, আমি কাফনের কাদা মাটি সরাইতে দিব না, আমি মাটি নিয়ে আল্লাহর দরবারে যাব, দেখাবো আমি উম্মতের জন্য কত কান্না করেছি।
কত কান্না করেছি। তখন ইসরাফিল বাঁশি বাজায় দিবে, সব নবীগণ হাসরের মাঠে দাঁড়াবে, সাহাবায়ে কেরাম দাঁড়াবে। অর্থাৎ নবীগণ দাঁড়ানোর পরে কেউ দাঁড়াইতে পারবে না। নবীর কাছে ফেরেশতারা যাবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুজন উম্মত যতক্ষণ দাঁড়াবে না কোনো উম্মত হাসরের মাঠে দাঁড়াইতে পারবে না। নবী বলবেন, কারা তারা? ইয়া রাসূলুল্লাহ, নবীজি একজন আবু বকর আর একজন ওমর, তারা যতক্ষণ কবর থেকে দাঁড়াবে না তাদের রওজা থেকে, ততক্ষণ কেউ দাঁড়াতে পারবে না। নবী ডাক দিবেন, দুজন তাদের রওজা থেকে দাঁড়ায় যাবে। মানুষ দলে দলে কাতারে কাতারে দাঁড়াবে, কবর থেকে দলে দলে দাঁড়াবে। বাবাজি কেমনে দাঁড়াবে? নবী বলেন এক একজনের রূপ এক এক রকম হবে, চেহারা এক এক রকম হবে। নবী বলেন কেউ দাঁড়াবে পাও কাটা অবস্থায়, কেউ দাঁড়াবে পা কাটা অবস্থায়। কবরে তার পা ছিল, কিন্তু বাবা হাসরের মাঠে যখন দাঁড়াবি আমার আল্লাহ তাদের পা কেটে দিবে কবরে, তারা গড়িয়া গড়িয়া যাবে। আল্লাহ বলবেন তারা নাফরমান কারা জানো নি রে? তারা জুলুম করেছে ক্ষমতায়, দুর্বলের প্রতি নির্যাতন করেছে, অত্যাচার করেছে, প্রবাসীর প্রতি জুলুম করেছে, অন্যায় করেছে। জুলমুতকুরকে আমি আল্লাহ দুটা পা কেটে দিয়েছি, তওবা করে নাই মরার আগে, যদি তওবা করতো আমি আল্লাহ ক্ষমা করে দিতাম। এরপরে জানোয়ারের সুরতে দাঁড়াবে, হাইওয়ান জানোয়ার হয়ে যাবে। আল্লাহ বলবেন ওই জানোয়ারদেরকে চিনোনি? তারা ছিল মানুষ, কিন্তু আমি জানোয়ার বানাইয়া কবর থেকে দাঁড় করাইছি। কেন জানুনি? তারা নামাজ পড়ে নাই, এই জন্য জানোয়ার বানাইছি। তিন নম্বর মিসলুল জিবাল, পেট হবে পাহাড়ের চেয়ে বড় বড় পেট হবে, এরকম যারা পেটওয়ালা একসাথে কবর থেকে দাঁড়াবে। নবী বলেন যে পেটে আগুন বাবাজি সাপে ভরপুর থাকবে। অ্যাকোরিয়াম বেলুনের ভিতর কিছু দিয়া যদি নাড়া দেওয়া হয়, এটার ভিতরে কি আছে দেখা যায়? কতক্ষণ না? নবীজি বলেন তাদের পেট থেকে অজগর সাপ নড়াচড়া করতেছে, হাসর বাড়ি সব দেখতে পাবে হাসরবাসী। তারা কারা জানুনি? আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, তারা হারামখোর, সুদখোর, ঘুষখোর। ওদেরকে আমার আল্লাহ এমন বানায় দিছে। আল্লাহ বলবেন মরে গেল তওবা করলো না, তওবা করলে আমি ক্ষমা করে দিতাম। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আরেক দল দাঁড়াবে, মুখ থেকে আগুন ঝরবে, মুখ থেকে রক্ত ঝরবে, নারীগুলো এগুলো জমিনে ঝুলে থাকবে, নারী ভুঁড়ি ঝুলে থাকবে, মাটির সাথে হেসড়ে যাবে, আর মুখ থেকে আগুন ঝরবে, মুখ থেকে রক্ত ঝরবে। এরকম বিশাল কাফেলা হাসরের মাঠের দিকে যাবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, যারা ওই সমস্ত ব্যক্তি যারা পাল্লাতে ডান্ডিতে কম দিয়েছে, মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করেছে। আমাদের আমাদের সমাজে এরকম মিথ্যাবাদী ব্যবসায়ী কম না বেশি?
আরে বগুড়ার মুসলিম জনতা, ভালো করে শুনে নাও, ব্যবসায়িক হয়েছ মিথ্যার আশ্রয় নিও না, পাল্লাতে কম দিও না, ডান্ডাতে কম দিও না। একশো টাকা দিয়ে মাল কিনেছো, দেড়শো টাকা কিনেছি, এ কথা বলে মিথ্যার আশ্রয় নিও না, জাহান্নামী হইবা। তোমরা যারা মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করতেছো, অপেক্ষা করো, মুখ থেকে আগুন ঝরবে, মুখ থেকে রক্ত ঝরবে, নারী বুড়িগুলা ঝুলে যাবে। আল্লাহ বলবেন, আহা মরে গেল, তওবাও করলো নারী, যদি তওবা করতো আমি আল্লাহ ক্ষমা করে দিতাম। পাঁচ নম্বর দল হাশরের মাঠে দাঁড়াবে, বিশাল কাফেলা। বাবাজি দেখতে কোনো সমস্যা দেখা যাবে না উপরে, কিন্তু ভিতর থেকে পচা গন্ধ বের হবে। দয়াল নবী বলেন, ছাগল মরে গেলে, কুকুর মরে গেলে, শিকাল মরে গেলে যেমন দুর্গন্ধ বের হয়, তাদের ভিতর থেকে পচা দুর্গন্ধ বের হবে। আল্লাহ বলবেন, হাসরবাসী দেখো, তারা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার মধ্যে মানুষ তাদেরকে সুফি সাহেব মনে করত, ভালো মানুষ মনে করত, পরহেজগার মনে করত, কথাবার্তা নবী রসুলের মতন কইত, কিন্তু খাস বাবা ফেরাউনের মতন করত। কথা কোন ঠিক কিনা? তাদের বাহিরে ভালো ছিল, কিন্তু ভিতরে পাপাচার, এই জন্য তাদের ভিতর পচে গিয়েছে, ভিতর পচে গিয়েছে। ছয় নম্বর দল যাবে, নবীজি বলেন, গরু জবাই করলে যেমনি ভাবে মাথা আলাদা হয় না, কণ্ঠনালী আলাদা হয়ে যায়, এইরকম ভাবে জবাইকৃত অবস্থায় যাবে, জবাইকৃত অবস্থায় কণ্ঠনালী আলাদা হবে কিন্তু মাথা আলাদা না, গরু জবাইয়ের মতন বিশাল কাফেলা যাবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো রে, রে হাসরবাসী, তারা কারা জানোনি? যাদেরকে জবাই করে দিয়েছি তারা হলো মিথ্যাবাদী বিচারক, টাকাকে বিচার করত। সমাজে এরকম বিচারই কম না বেশি? আপনাদের বগুড়ায় মনে নাই, আমার এলাকার কথা কই, যারা টাকা খায় বিচার করে হেরা আবার সালাক মাল, কথা কয় না, মারাত্মক সালাক, উপস্থিত বুদ্ধি খুব শক্ত, কথা হয় না। একটা গল্প বললে বুঝবেন কেমন সালাক। আগে তো মানুষের সনের ঘর আছিল, কের ঘর? সনের ঘর ছিল না? তে চার ভাই মিলে এক সনের ঘর ছিল। তে চার ভাই মিলে একটা বিড়াল পালে, বিড়াল। তে এক ভাই এক ভাই কি করছে, বিবির সাথে ঝগড়া লাগছে। লাগেন না আপনারা? ঝগড়া লাগেননি? লাগ লাগে লাগবেন কি কর, হ্যাঁ, লাগতে লাগতে কয় তোরও তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক। কথা কয় না। দিয়ে কয় মাথাটা গরম আছিল তো কোম্পানি ঘুরাই, তো ঘুরাইতে করে নয় আরেকটা করবে না। কথা কয় না। ওর লোক আর বাল্যক ছাড়া তালাক তালাক শব্দ ব্যবহার করে না। এটা কি আছে? খালি তালাক তালাক, বুঝছে শুনে কইতে হইব, কতক্ষণ ঠিক না। তালাক যদি হয়ে যায় আবার নিয়ে খান, হারামজাদা জন্ম হবে।
কথা কয় না। জিনা হবে হারামজাদা, এর দ্বারাই ইসলামের ক্ষতি হবে। কি হবে? তে বেচারা বোর সাথে ঝগড়া লাগিয়া বিড়ালে মারছে বাড়ি, সেব না পেয়ে বিড়াল পাইছে সামনে, মারছে বাড়ি, বিড়ালে এক পা গেছে ভাঙ্গে, বিড়াল মারছে দৌড়, পড়ে গেছে তেলের টাঙ্কিতে। তো এইখান থেকে উইটা গেছে চুলার পারে, শৈল লাগেন তো তোল, চুলার পরে চাপ করে আগুন ধরে নিছে। বিড়াল আগুন দেখে এক ফাই সনের চালো, সনের করে কি চালে উঠে গেছে, চালে আগা মাথায় চারে করে দৌড়ে দিয়ে দিছে চারে ঘর ফুরাইয়া, চারে ঘর কি। তে তিন ভাই মিলে বিচার আদালত, মুরব্বী উপস্থিত হয়েছে, কহে বিড়াল পিটছে, বিড়াল চুলায় পড়ছে, চুলার থেকে উঠে বিড়াল আমাদের চালে উঠছে, ঘর জ্বালাইছে, আমরা চাই আদালত হে আমাদের তিন ভাইয়ের ঘর বানাই দিব। তে মুরব্বী কয় ঠিক তোমার কারণে, তোমার জন্য ঘর পড়ছে, তুমি তাদের ঘর বানাই দিবা। হে মনে মনে কয় আমারটা সহ চারটা এত টাকা পাই মুখ, ওই গ্রামের এক কাকা আছে যত বড় বিচারক ঘুরাই দিব। কয় আমি কোনো কোনো জায়গা। কয় আদালত বিচার মানে ঠিক সানি বিচার চাই। কি বিচার? সানি বিচার। তে তিন ভাই শুনছে ওই গ্রামের কাকা আইব সানি বিচার। তে ওই তিন ভাই আগে আগে গেছে, গিয়ে কয় চাচা বিচারের দাওয়াত অমুক দিন। যাইতাম তো ভাতিজা, আমার তো কাজ টাজ আছে, ব্যবসা বাণিজ্য আছে, কিভাবে যাই, আমার তো দরকারই তোমাদের যাওয়া, কিন্তু আমার তো দরকার আছে। চাচা মনে কিছু নিবেন না, আপনাকে কিছু কত দিছে? পাঁচ হাজার দিছে। কয় হাজার? পাঁচ হাজার চাচা নিছে। পরে ওই বেচারা গেছে, যেই বেচারা গড় জ্বালাইছে বিড়াল ফিটে, হে বেচারা কথাবার্তা বলতে বলতে এক পর্যায়ে দশ হাজার নিছে। কয় হাজার? দশ হাজার। একখান থেকে পাঁচ আর একখান থেকে কি বিচার বসছে, আবার ওই কাকা আসছে, আবার রায় দিছে, ও তিনবার ঘর বানাই দিব। যে টাকা কে যে মুরব্বী আছে, কয় সভাপতি সাহেব অনুমতি দিলে আমি একটা কথা বলবো। বলেন। তখন চার ভাইকে জিজ্ঞাসা করে, তোমরা আপন চার ভাই? ক হ্যাঁ। কেমনে বিচার ঘোরা শোনেন। হ্যাঁ। ক বিড়াল তোমার একা না চার ভাই? ক আমরা চার ভাই। ক বিড়ালের পা কয়টা? ক চারটা। জনে কয়টা? কথা হয় না। কয়টা? একটা। ক চার ভাইয়ের চার পা। তিনবারে জিজ্ঞাসা করে ভালা পা দিয়ে চালে উঠছে না ভাঙ্গাটা দিয়ে উঠছে? ক ভালাটা দিয়ে উঠছে। ক হের পা তো এ ভাঙ্গি লইছে, তোর আর বালা পা দিয়ে চাল উঠতে জ্বালাইছে, তোরা তিন ভাই মিললে এর ঘর বানাই দিবি। বুঝছেন নি? ক হের পা তো এ ভেঙ্গি ফেলছে, এর ভাঙ্গা পা দিয়ে তো উঠে নাই, তোদের তিনবার ভালা পা দিয়ে চালে উঠছে, ঘর জ্বালাইছে, তোরা তিন ভাই মিললে এর ঘর বানাই দিবে। যে ফার্স্ট দিয়েছিল তিন ভাই, ক চাচা খবর কি? ক তোর ফাঁস রে দশে খাইলিছে। তোর ফাঁস রে কি দশে খাইছে? সালাক কথা কয় না।
রে বগুড়ার মুসলিম জনতা, যারা বিচার করেন, আদালত করেন, সাবধান। কত বিচারকের জন্য কত গরিব মানুষ কান্না করেছে, বাড়িঘর ফেলে দিয়েছে। কত বছর কান্না করেছে, তিরিশ বছর পঞ্চাশ বছর না কান্না করেছে। ও বিচারক, তোমার কপাল পুড়ে গেছে, হাজার হাজার বছর তোমার কান্না করতে হবে। সাবধান, এরকম বিচার করে নিজের কপালকে ধ্বংস করে জাহান্নামী হবে না, আল্লাহর আদালতে জবাব দিতে হবে। যারা টাকাকে মিথ্যা বিচার করে আমার আল্লাহ জবাই করে দিবি। আল্লাহ বলবেন মিথ্যাবাদী, তওবা করে না করলে ক্ষমা করে দিতাম। সাত নম্বর আরেক দল জিহ্বা কাটা অবস্থায় হাসরের মাঠে দাঁড়াবে। আল্লাহ বলবেন তারা কারা জানুনি রে? তারা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ায় সত্য সাক্ষীকে গোপন করেছে, হক কথা বলে নাই, গোপন করেছে, এই জন্য জিহ্বা কেটে দিয়েছি, তওবা করে নাই, করলে আমি ক্ষমা করে দিতাম। আট নম্বর দল দাঁড়াবে, পা থাকবে আকাশের দিকে, মাথা থাকবে নিচের দিকে। দিনে নবী বলেন পা থাকবে আকাশের দিকে, মাথা থাকবে নিচের দিকে, লজ্জাস্থান থেকে ময়লা ঝরবে, পুঁজ ঝরতে থাকবে, হাতের উপর ভর করিয়া বিশাল কাফেলা হাসরের মাঠের দিকে যাওয়া শুরু হবে। আল্লাহ বলবে রে হাসরবাসী দেখো রে, ওরা এই সমস্ত ব্যক্তি যারা জেনা করেছে, জিনা করেছে, জিনা করেছে, নিজের বিবি ছিল তারপরে আকাম করছে, এরকম আকাম কোনো অভাব নাই, ভাই বিদেশ আছে দেওরে কাম চালাইছে। কথা হয় না। আগে মানুষ বাবা মেয়ে ভাগতো, এখন কোনো মেয়ে ভাগে না, এখন বাবা বউ ভাগে। মিশা কথা কইছি? আগে মানুষের মেয়ে ভাগতো, এখন মেয়ে ভাগে না, বউ ভাগে। জামার ঘর থেকে কি আরেক বেটার সাথে হাত ধরে পরকিয়া করে চলে যায়, জামাই ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট ধরাই দিছি, বিড়ি সিরিয়াল লাগছে। কথা কথা তো জিজ্ঞেস করে অ্যাকাউন্টে কত আছে? বিশ লাখ আছে। কত ফলাও। হে বিদেশ থেকে খবর পাইছে, আমও গেছে সালাও গেছে। কথা কনা তোর মতন বেহায়ের তো সব যাবে রে। হ্যাঁ বেহায়া, মায়ের নামও দেশ নাই, বাবার নামও দেশ নাই, বিবির নামে দিয়েছ ভবিষ্যৎ হবে। বিবি যদি বিবির মতন হতে দিতে, এরকম দিয়ে লাভ নাই, নষ্টামি হবে। নবী বলেছেন কিয়ামতের আগে বিবির বাধ্যগত গোলাম হয়ে যাবে স্বামীরা, এটা হওয়া যাবে না। তুমি কর্তা, তোমার আন্ডারে বিবি চলবে, বিবিকে ইজ্জতও করতে হবে, সম্মানও করতে হবে, বিবি হিসাবে তাকে সম্মান করতে হবে।
তাই বলে আমার সব দিয়ে দিব, এটার কোন বিষয়? ভাইরা আমার খেয়াল করেন, ভালো করেন। নবীজি বলেন, যেদিন মেরাজে গিয়েছি দেখি কিছু মহিলা ঝুলন্ত আছে, পা আকাশের দিকে মাথা নিচের দিকে, পা আকাশের দিকে মাথা নিচের দিকে। ফিরিস্তা পাথর মারে, মাথাটা তুলার মতো নড়ে যায়, আবার জোড়া লাগে, আবার উড়ে যায়, আবার পাথর মারে উড়ে যায়। নবী বলেন, ভাই জিবরাইল, ওরা কারা রে যে মহিলাদের মাথা উড়ে যাইতেছি? জিবরিল কয়, নবীজি, আমার নবী, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ায় মহিলারা মাথার মধ্যে কাপড় দিত না, তাদের চুল খুলিয়া খুলিয়া হাঁটতো, এই জন্য আমার আল্লাহ তাদেরকে জাহান্নামে এইভাবে শাস্তি দিবে। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ। নবী বলেন, আরো সামনে গেলাম, দেখি মহিলার পেটে আর পিঠে হুক দিয়া গরম করে দাগ দিচ্ছে, হুক গরম করে পেটে আর পিঠে দাগ দিতেছে। পেটের মধ্যে একবার দে, পিঠের মধ্যে আর একবার দে, হুক ঠান্ডা হলে জাহান্নামে গরম করে আবার লাগাই দে। মহিলা চিৎকার করে কান্না করে। নবী বলেন, ভাই জিব্রাইল, ওরা কারা রে যারা এরকম ভাবে তাদের হুক গরম করে দিতেছে? জিবরিল কয়, নবীজি গো, ওরা ওই সমস্ত নারী যারা পেট আর পিঠ খুলে খুলে মানুষকে দেখাইতো, আমার আল্লাহ ওই সমস্ত নারীদেরকে জাহান্নামে এইভাবে শাস্তি দিবে। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ।